মেঘ বৃষ্টির রূপকথা, কবি সুজান মিঠি। আর একটু পরেই ঝরে পড়ব আমি, আমার সঙ্গে মিলবে সে ঝড় বিদ্যুৎ। বজ্র এসে দুষ্টুমি করে খুব। ও মা, ওকে একটু বকে দিও তো আজ। ভিজতে চেয়ে বেলা কাটায় যে মাটি, তাকে বুঝি ভয় দেখাতে হয় ওর মতো। আমার জরায়ু চিরে বেরিয়ে আয় বাছা, জন্ম নিয়ে যা ভেসে যা গাছে গাছে, শাখায় শাখায়, মাধবী বিতানে, কবিদের গানে, বর্ষা মঙ্গলে, চাষিদের ধানে। আচ্ছা, বজ্র এলে আমি তাকে বলে দেব, বিষম না দেখলে সে যেন ঘরের বাইরে আজ না যায়। আমায় শক্ত করে ধরে আছে ধুলার আদর। ওর ভারী মন খারাপ, কিছুতেই যেতে চায় না আর বিশ্বে। বলে ওখানে বড় যাতনা, বড় বেদনা, হিসেব নিকেশ বড় জটিল। ওকে বলো না গেলে কেমন করে পা রাখবে ঘাস, কেমন করে স্বপ্ন এসে হামাগুড়ি দেবে। রাত্রিবেলা আমার চাঁদ এসে উপুড় হবে তবে কোথায়? ও মা, মা গো, আমি এবার তবে যাই। শোন রে মেয়ে আমার, শোন রে বাছা শোন, যেখানে দেখবি আছে যত কান্না ধুয়ে নিয়ে যা সঙ্গে তাকে, সমুদ্রে মিলিয়ে দিবি, স্নেহ দিবি, তারপরে তার ঘরে ছাত হবি, লাউ পালং কুমড়ো পাতায় আগল দিবি, অন্ধকার কপালে রেখে আসবি আলো, পিঁপড়ের ডিমে তুই বাসা হবি, হবি অরণ্যের হাসি। তারপরে মৃত হব। এই তো নিয়ম মারে, পৃথিবীর ভালো কাঁধে তোল, আলো বাঁধ চোখে, প্রাণ ঢেলে দে পাহাড়ের কোলে, সিন্ধু গঙ্গা জলে, যা ভেসে যা দূরে। বৃষ্টি মা আমার, মৃত্যুর পরে তোর নাম রাখবো সৃষ্টি।